বৃষ্টির শুরুর দিন থেকে উত্তর কৃষ্ণপুরে জাতীয় সড়কে জমা জলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় জনগণ সহ দক্ষিণ কাছাড়ের লোকদের। মাস দুয়েক থেকে এলপি স্কুলের সামনে জাতীয় সড়কের উপর জমে রয়েছে জল। বৃষ্টি হলে 200-300 মিটার জুড়ে থাকে এই জমা জল, তাও আবার সপ্তাহ 10 দিন। অবশেষে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় জনগণ। সোমবার এক অভিনব কায়দায় তার প্রতিবাদ জানালেন এলাকার যুবকরা। জলে পেলন দিয়ে মাছ ধরার মতো দৃশ্য তুলে ধরে অভিনব কায়দায় প্রতিবাদ জানান। প্রতিবাদ কর্মসূচি চলাকালীন এলাকার যুবক সাইদুল ইসলাম চৌধুরী বলেন, গত 3-4 মাস থেকে এই সমস্যায় ভুগলেও প্রশাসন বা সংশ্লিষ্ট বিভাগ কোনো পদক্ষেপ করেনি। জমা জলে যেভাবে সাধারণ মানুষ ভুগছেন, ঠিক তেমনই এলপি স্কুলের কচিকাঁচা পড়ুয়ারাও। তিনি সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়াকে এক হাত নেন। তিনি বলেন, টানা 3 মাস থেকে এই সমস্যা ভুগলেও বিধায়ক রেহাই দিতে কোনো প্রয়োজন বোধ মনে করেননি। তিনি এও বলেন, বিধায়কের ব্যর্থতার পরিচয় সেটা। চৌধুরী বলেন, অবিলম্বে জমাজল সমস্যা সমাধান না হলে জনগণকে নিয়ে আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
আজকে দীর্ঘদিন থেকে আমাদের সোনাই রোডের যে সমস্ত জলের ভয়াবহ অবস্থা, এই এনএইচ 54 রোডে আমাদের এলাকাতে হাঁটু অবধি জল প্রতিদিন থাকে। যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে, রাস্তাঘাটে গাড়ি চলাচলের অসুবিধা হচ্ছে, স্কুল কলেজে ছাত্রছাত্রীদের যাওয়ার অসুবিধা হচ্ছে, অফিস আদালতে যাওয়ার অসুবিধা হচ্ছে। কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ এবং আমাদের বিধায়কের নজরে সেগুলো পড়ে না। আমরা অত্যন্ত দুঃখিত। আমাদের বিধায়ককে 72,000 ভোট দিয়ে সোনাই এলাকা থেকে নির্বাচিত করেছি, কিন্তু উনার এই সমস্ত কার্যকলাপ আমাদের এই এলাকাতে উনি অন্তত একটিমাত্র নজর দেন নাই। আমি এই জল নিষ্কাশনের পক্ষ থেকে আমি অনুরোধ করছি আমাদের মাননীয় ডিসি মহোদয়কে, বিভাগীয় কর্তৃপক্ষকে এবং আমাদের বিধায়ককে, যদি আমরা অতি সত্বর এই সোনাই রোডের জল নিষ্কাশনের ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে একটি বৃহত্তর আন্দোলন করব। এলাকার সমস্ত জনগণকে নিয়ে আমরা বাধ্য হব রাস্তাটি অবরোধ করতে, নতুবা আমাদের এই রাস্তার জলের নিষ্কাশন কাজ ওনারা করে দিলে আমরা এই আন্দোলন থেকে বিরত থাকব।
আজকে উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ড আউলিয়া মসজিদের সম্মুখ থেকে আমাদের 365 নম্বর এলপি স্কুলের সম্মুখে যেভাবে জল সামান্য শিলাবৃষ্টিতেই হাঁটু জল হয়ে যায়, বিশেষ করে এলাকার ছাত্রছাত্রীদের যাতায়াতের অনেক অসুবিধা এবং পাশে যেগুলো ড্রেন রয়েছে এগুলা সব ব্লক হয়ে গেছে। কারণ লোকাল কন্ট্রাক্টরে আগে কাজ করলো, কাজ করিয়া যে প্লাইউড দিয়ে যেটা ঢালাই দেওয়া হয়েছিল, প্লাইউড অনেক জায়গায় প্লাইউড রয়েছে, এটার লাগি ড্রেনটা পুরো একদম ব্লক হইয়া জল যাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমি মাননীয় ডিসি মহোদয়কে অনুরোধ করছি এবং আমাদের সোনাই বিধায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই জলকে অতি সত্বর নিষ্কাশনের জন্য ব্যবস্থা করা হোক, নতুবা আমরা এই এলাকার প্রত্যেক জনসাধারণকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন আগামী এক সপ্তাহের ভিতরে যদি এটা নিষ্কাশন না হয়, তাহলে আমরা আন্দোলন করতে বাধ্য থাকব। ধন্যবাদ।